আজকের আবহাওয়াটা কিন্তু একটু অন্যরকম, একটু শান্ত, একটু আবছা অন্ধকার। আর এরকম আবহাওয়া কার কার পছন্দ? এরকম আবহাওয়া কিন্তু আমাদের মোটামুটি অনেকেরই পছন্দ। আর এইরকম বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ওয়েদারে যদি একটু খিচুড়ি না খাই তাহলে তো দিনটাই মিস। আর এইরকম খিচুড়ি খেতে আমার অনেক ভালো লাগে। আজকের খিচুড়িটা পোলাওর চাল দিয়ে রান্না করা হয়েছিল। একটু মাখো মাখো করে খিচুড়িটা রান্না করে নিয়েছি। আর হ্যাঁ, সেই সাথে মুরগির মাংস ছিল। ও, আরেকটা তো বলতে ভুলেই গেলাম, এই মজার খিচুড়িটা কিন্তু রান্না করা হয়েছিল বোম্বাই মরিচ দিয়ে। আর এই রাঙা মরিচ যখন ফ্লেভারে একদম ভরপুর হয়ে যায়। তো এই যে আমি তো খেয়ে নিচ্ছি খুব মজা করে। এইরকম ঠান্ডা ওয়েদারে ঝাল ঝাল মাখো মাখো করে একটু খিচুড়ি, সেই সাথে এইরকম একটু মাংস যদি থাকে আর তো কিছুই লাগে না। তো এইভাবে করে কার কার খেতে পছন্দ হয় বলেন তো? আমার বাসায় বৃষ্টির দিন মানেই মজার মজার খাবারের আয়োজন। অন্য সময় আর কিছু নাই খাই, বৃষ্টিটা আসলে কেন জানি সে সময়টা খুব স্পেশাল ফিল হয়। আর সাথে সাথে বাসার সবার নানা রকম বায়নাও থাকে। এই যেমন খিচুড়ি, বৃষ্টি পড়লেই সবার আবদার থাকবে খিচুড়ি। তো আজকের এই খিচুড়িটা একটু অন্যরকম স্টাইলে রান্না করেছি, কিন্তু দেখতে যাই হোক খেতে অসাধারণ ছিল। আর মাঝে মাঝে ওই রাঙামরিচটা চিপে চিপে একটু তেল বের করে নিচ্ছিলাম। উফ, ফাটাফাটি লাগছিল ওই সময়টা। গরুর মাংস, খাসির মাংস যাই বলেন না কেন, এইভাবে পোলার চাল দিয়ে একটু মুরগির মাংস দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, সারা জীবন মুখে স্বাদ লেগে থাকবে। আর মুরগি তো সবাই খেতে পারে, ছোট বড় সবার জন্য মুরগিটা কিন্তু ভালোই যায়, ঠিক বলিনি? এই যে দেখছেন, মাঝে মাঝে একটু মাংস, একটু ঝাল ঝাল রাঙা মরিচের ফ্লেভার, আর কি। উফ, একটা জিনিস খুব মিস করছিলাম, কি বলেন তো? একটু আচার হলে যা লাগতো। আর কি, বিকেল যখন হয়ে গেছে তখন সবার জন্য একটা দারুণ মজার ডেজার্ট করলাম। আর ডেজার্ট বলতেই যে ফিরনি পায়েস সেমাই তা কিন্তু না, মিষ্টি খাবার মানেই ডেজার্ট। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি, আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আর কিছু নয়, তালের বড়া। আচ্ছা, এই সময় যদি এইরকম খাবার না খাই তাহলে আর কখন খাবো? তালের সিজনে তালের খাবার না খেলে সেটা কি জমে?
তো এই যে বিকেলবেলায় সবার জন্য তৈরি করে নিলাম গরম গরম তালের বড়া। আর এই তালের বড়াটা খেতে যা মজার ছিল, উপরে ছিল একদম কুরকুরে মুড়মুড়ে, আর ভেতরটা একদম সফট, মানে মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে। কার কার পছন্দ এই খাবারগুলো বলেন তো? সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন।